আছেন? কিছু বিষয় শেয়ার করার জন্য আপনাদের সাথে লাইভ ভিডিওতে আসা, কারণ কিছু বিষয় শেয়ার করার জন্যই আপনাদের সাথে যুক্ত হওয়া। কারণ বর্তমান প্রেক্ষাপটে আমরা সবাই স্মার্ট, আমাদের যে ইনকাম সেটা স্মার্ট কিনা আমরা আদৌ জানি না, বা স্মার্ট ইনকাম করার জন্য আমরা হয়তোবা ওইভাবে চেষ্টাও করি না। কারণ স্মার্টভাবে সবাই আমরা থাকতে, চলতে, ফিরতে পছন্দ করি। স্মার্ট যে মোবাইল সেটা আমরা ইউজ করি, স্মার্ট পোশাক পরতে আমরা সেটাও পরিধান করতেও সেটা আমরা পছন্দ করি। দেখেন, সব কিছু স্মার্ট ঠিক আছে, স্মার্ট যদি ইনকাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দিন শেষে এগুলা যতই আপনার স্মার্ট থাকুক না কেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজেই আসবে না। কারণ স্মার্ট ইনকাম থাকতে হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে। এই দুটাই কিন্তু আমাদের কোম্পানিতে রয়েছে। আমাদের কোম্পানিটা হইতেছে মালয়েশিয়ান ডাইরেক্ট সেলিং কোম্পানি। সেটা 32 বছর ধরে সারা ওয়ার্ল্ডে সুনামের সাথে বিজনেস করে যাচ্ছে। কারণ হইতেছে যদি ভালো কোম্পানি না হতো, ভালো প্রোডাক্ট যদি না হতো, সেক্ষেত্রে কিন্তু এত লং টাইম ধরে সুনামের সাথে বিজনেস করতে পারতো না। কারণ ভালো কোম্পানি ভালো সিস্টেম দেখেই কিন্তু আজ পর্যন্ত রয়েছে এবং র্যাঙ্কিং অনুযায়ী 15 নম্বরে রয়েছে। পেমেন্ট সিস্টেম সব কিছুই ভালো। আর আমাদের যে মেন কাঁচামাল সেটা হইতেছে গ্যানোডার্মা লুসিডিয়াম মাশরুম, বাংলাদেশে রেড মাশরুম নামে পরিচিত। অবশ্যই রেড মাশরুম সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যা হইতেছে যাদের যেটা হইতেছে 400 রোগের বিপক্ষে আপনার কাজ করে। যারা হইতেছে যে অসুস্থ আছে তারা যদি আমাদের প্রোডাক্টগুলা, এই ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্টগুলা সেবন করে সেক্ষেত্রে কিন্তু তারা সুস্থতা অর্জন করবে। এটা কোনো সাইড এফেক্ট না, এটা হইতেছে ন্যাচারাল এবং অর্গানিক প্রোডাক্ট। যারা সুস্থ আছে তারা যদি সেবন করে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, তারা বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হবে না। এটা হইতেছে আল্লাহর নিয়ামত। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল একটা হইতেছে মাশরুম। সেটাই হইতেছে আমাদের কোম্পানি দীর্ঘ 10 বছর গবেষণার পর 32 বছর ধরে মার্কেটিং করে যাচ্ছে সারা ওয়ার্ল্ডে। কারণ প্রোডাক্টগুলা ন্যাচারাল এবং যদি ভালো মানের না হতো তাহলে কিন্তু সারা ওয়ার্ল্ডে 32 বছর ধরে সুনামের সাথে বিজনেস করতে পারতো না। এবং প্রতিটা প্রোডাক্টের মধ্যেই সার্টিফিকেট রয়েছে ইন্টারন্যাশনালিভাবে। তাহলে আমরা যারা জব খুঁজতেছি বা অনলাইনে ভালো কিছু করার জন্য ট্রাই করতেছি, আমার সাথে চাইলে আপনি ইনবক্স করতে পারেন বা WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আরও বিস্তারিত বিষয়গুলো যদি আপনার জানা প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনবক্সে বা WhatsApp-এ। কারণ হইতেছে আমরা অনেকভাবেই অনলাইনে জব করতে যেয়ে, চাকরি করতে যেয়ে, বিজনেস করতে যায় অনেকভাবে প্রতারিত হই। কারণ যেখানে আপনি টাকা ইনভেস্ট করতেছেন না, সেখানে কিন্তু আপনার কোনো কিছু হারাবার ভয় নাই। কারণ যেখানে আপনি টাকা ইনভেস্ট করবেন বা কাউকে টাকা দিয়ে আপনি যুক্ত হবেন, যেখানে যেই প্ল্যাটফর্মগুলো যুক্ত হবেন, যেখানে যেই প্ল্যাটফর্মগুলোতে, সেখানে কিন্তু আপনার হারানোর ভয় রয়েছে। তাহলে এখানে আপনি চাইলে যুক্ত হয়ে আমাদের সিস্টেম, আমাদের যে প্রোডাক্ট, সেগুলো আপনি চাইলে দেখতে পারেন ব্যবহার করার মাধ্যমে, মানুষের সাথে বেনিফিট শেয়ার করার মাধ্যমে। কারণ হইতাছে আমরা দিন শেষে সবাই ভালো কিছু করতে চাই, ভালো থাকতে চাই, পরিবারকে ভালো রাখতে চাই। কারণ সে রাখাটা কিন্তু আমাদের লিমিটেশন ইনকামের মাধ্যমে যায় না। কারণ চাইলেই অনেক কিছু আমরা করতে পারি না, কারণ আমরা একটা লিমিটেশন ইনকামের মধ্য দিয়ে যাচ্ছি। কারণ ইনকাম যদি আপনার ভালো না হয়, তাহলে কিন্তু আপনার মন মানসিকতা, আপনার যে সুস্থতা, আপনার চাঞ্চল্যটা, সেটা কিন্তু থাকে না। আপনার যদি ভালো ইনকাম হয় থাকে, সেটা কিন্তু আপনি সুস্থতার পাশাপাশি ইনকাম এর পাশাপাশি আনন্দ যে বিষয়গুলো, সেগুলো আপনি করতে পারবেন। কারণ অর্থ বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ অর্থ যদি আপনার কম থাকে, অর্থ যদি আপনার পর্যাপ্ত পরিমাণে না থাকে, সেক্ষেত্রে দেখবেন আপনার প্রায়োরিটিটা কিন্তু ফ্যামিলি বলেন, যে কোনো ব্যক্তি বলেন না কেন, আপনাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে আপনাকে প্রায়োরিটিটা ওইভাবে দিবে না। আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে, আপনি যদি সেটা <clears throat> ব্যয় করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রায়োরিটিটা অনেক বেশি পাবেন। তাহলে আমরা বলতেছি আমাদের সাথে আপনি যুক্ত হয়ে দেখতে পারেন, আপনি আপনার ফ্রি সময়টাকে কাজে লাগানোর মাধ্যমে। কারণ আপনি যেই প্ল্যাটফর্মে আছেন না কেন সেটাকে ঠিক রেখে আপনি আমাদের অবসর সময়টাকে কাজে লাগিয়ে বা নষ্ট সময়টাকে কাজে লাগিয়ে আমাদের সাথে এই বিজনেসটা করতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোনে ইন্টারন্যাশনালিভাবে এখানে রেজিস্ট্রেশন করার মাধ্যমে 200+ কান্ট্রিতে করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য চাইলে ইনবক্সে মেসেজ করতে পারেন, WhatsApp-এ মেসেজ করতে পারেন। অবশ্যই আপনাদের যে বিষয়গুলো জানার বলার অবশ্যই আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।